প্রিয় বন্ধুরা, আমরা শখ ও ভালোবাসার কারণে অনেকেই বাড়িতে কুকুর, বিড়াল, খরগোশ, বিভিন্ন ধরনের পাখি পুষে থাকি। আবার জীবিকার কারণেও অনেকে গরু, ছাগল, মোষ, মুরগি ইত্যাদি পালন করে থাকি। কিন্তু আমরা যে সমস্ত পশু বা পাখি পালন করি সে সবই আমাদের জীবনে নানান শুভ ও অশুভ প্রভাব বিস্তার করতে পারে বা করে থাকে। বাস্তুশাস্ত্র মতে এমন কিছু প্রাণী আছে যাদের পুষলে অশুভ ফলাফল লাভ করতে পারেন। আবার কিছু পশু পাখি পরিবারের শুভ শক্তি ও আনন্দেরও সঞ্চার ঘটায়। তো আজকের পর্বে আমরা জেনে নেব জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোন রাশির জাতক বা জাতিকা কী ধরনের পশু বা পাখি পালন করা শুভ, যা পরিবারে আগত সংকটকেও দূর করবে, আবার পরিবারের সুখ শান্তিও নিয়ে আসবে। তো চলুন তাহলে জেনে নেই। প্রথমেই বলি কুকুর। কুকুর আমরা অনেকেই বাড়িতে পুষে থাকি। হিন্দু ধর্ম অনুযায়ী কুকুর হলো কাল ভৈরবের সেবক। তাই বাড়িতে কুকুর পুষলে কাল ভৈরব পরিবারে আগত সমস্ত বাধা ও সংকটকে দূর করে। কুকুর পোষা যদি সম্ভব না হয়, প্রতিদিন কুকুরকে একটি করে রুটিও খাওয়ান। এর ফলে আর্থিক পরিস্থিতিও উন্নতি ঘটবে। এরপর দ্বিতীয় যে প্রাণীটির কথা বলবো তা হলো মাছ। ফেংশুই ও বাস্তুশাস্ত্র অনুযায়ী মাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু শাস্ত্রে বিষ্ণুর মৎস্য অবতারের কারণে মাছের একটা ধর্মীয় গুরুত্ব রয়েছে। তাই মনে করা হয় বাড়িতে মাছের উপস্থিতির কারণে পরিবারের মধ্যে সুখ শান্তি বজায় থাকে। তবে সব মাছই যে বাড়িতে পোষা যায় সেরকম কিন্তু নয়। যে সমস্ত মাছ হিংস্র সেগুলো কিন্তু Aquarium এ রাখা যায় না। তাই জ্যোতিষ মতে Aquarium এতে গোল্ডফিশ জাতীয় মাছ আপনারা রাখতে পারেন। তাই Aquarium এ সোনালি রঙের গোল্ডফিশের সাথে অবশ্যই একটি কালো রঙেরও গোল্ডফিশ রাখবেন, যেটি পরিবারকে কুনজর থেকে রক্ষা করবে। তৃতীয়ত যে পোষ্যটির কথা বলবো সেটি হলো খরগোশ। এটি দেখতে যেমন সুন্দর তেমনই মিষ্টি। বাস্তুশাস্ত্র অনুসারে ঠিক ততটাই শুভ হলো এই খরগোশ। বাড়িতে খরগোশ রাখলে সৌভাগ্য বৃদ্ধি হয় এবং ঘরের শুদ্ধতা বজায় থাকে। এছাড়া বাড়িতে খরগোশ থাকলে সেই বাড়ি থেকে নেগেটিভিটি দূর হয়ে পজিটিভিটি বৃদ্ধি পায় এবং বাড়িতে যদি বাচ্চা থাকে তাদেরকে কুনজরের প্রভাব থেকে রক্ষা করতে বাড়িতে অবশ্যই খরগোশ পুষতে পারেন। এর পরবর্তী যে পোষ্যটির কথা বলবো সেটি হলো বিড়াল। অনেক বাড়িতেই বিড়াল পুষে থাকেন।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাস্তুর যদি দক্ষিণ পূর্ব কোণে কোনো দোষ থাকে তাহলে অবশ্যই বিড়াল পোষা উচিত অথবা বিড়ালকে রোজ খাওয়ানো যেতে পারে। এবং বাড়িতে যদি বিড়াল থাকে তাহলে বাড়ির মহিলাদের স্বাস্থ্যও ভালো থাকে। এবার যে প্রাণীটির কথা বলবো সেটি হলো কচ্ছপ। হিন্দু ধর্মে কচ্ছপকে দশাবতারের মধ্যে অন্যতম বলে মনে করা হয়। মা লক্ষ্মীর প্রতিনিধিত্ব করে থাকেন এই কচ্ছপ। বাড়িতে কচ্ছপ থাকলে অসফল হতে থাকা কোনো কাজকে সাফল্যের মুখ দেখাবে। তবে বাড়িতে কচ্ছপ পোষা যদি সম্ভব না হয় বা আইনগত যদি কোনো রকম সমস্যা যেহেতু হতে পারে, তাই জ্যোতিষশাস্ত্রে তামা বা রূপোর কচ্ছপও বাড়িতে রাখার কথা বলা হয়ে থাকে। এরপর বলবো টিয়া পাখির কথা। বাড়িতে অনেকেই টিয়া পাখি পালন করে থাকেন বা পুষে থাকেন, যা থাকলে বাড়ির নেতিবাচক ও অশুভ শক্তি দূর করে থাকে। এছাড়া বিভিন্ন রোগের ঝুঁকিও কমে যায় ও দারিদ্রতার বাড়িতে যে লক্ষণগুলি সেগুলোও দ্রুত দূর হয়। এর মাধ্যমে রাহু, কেতু, শনির কুদৃষ্টি যদি ঘরের উপর থাকে সেগুলো দূর হয়ে যায়, যার প্রভাবে অকাল মৃত্যুর সম্ভাবনা অনেকটাই কমে যায়। এছাড়া টিয়া পাখি থাকলে বাড়ির শিশুদের পড়াশোনাতেও আগ্রহী দেখা যায়। এবার যে পশুর কথা বলবো সেটি আমরা জীবিকার জন্য অনেকেই বাড়িতে পালন করে থাকি, তা হলো গরু। আর হিন্দু ধর্মে গরুকে পূজনীয় মনে করা হয়। কথিত আছে গাভীর পূজা করলে সবচেয়ে বড় বড় যে কষ্ট তা থেকে উপশম পাওয়া যায়। গরুর সেবা সকল দেবদেবীও সন্তুষ্ট হন, পরিবারের সমৃদ্ধি ও সুস্বাস্থ্য লাভ করেন। গরুর সেবা করলে যে কোনো রাশির যে কোনো দোষ দূর হয়ে যায়। দ্বাপর যুগেও ভগবান শ্রীকৃষ্ণ গরুর প্রতি ভালোবাসা দেখিয়েছিলেন। আপনি যদি আপনার জীবনে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে গরুর সাথে সম্পর্কিত কিছু প্রতিকার করলে সেগুলি আপনার সমস্ত সমস্যার সমাধান করতে পারে। শাস্ত্রে উল্লেখ রয়েছে, গরুকে খাওয়ানো যা কিছু সরাসরি দেবদেবীর কাছে পৌঁছায়। তাই বলা হয় গরুর জন্য প্রথম রুটি নিবেদন করতে, এতে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও কারো জন্মছকে বুধ গ্রহ যদি খারাপ অবস্থায় থাকে, তাহলে এই বুধ গ্রহের অশুভ প্রভাব দূর করতে গরুকে সবুজ ঘাস খাওয়ানো শুরু করুন। এছাড়া আপনার জন্মছকে যদি শনি গ্রহের কোনো দোষ থাকে, তাহলে কালো গরুর আপনারা সেবা করতে শুরু করুন। এতে আপনাদের শনি সংক্রান্ত সমস্ত সমস্যা দূর হবে। যদি আপনাদের জন্মছকে মঙ্গল গ্রহের খারাপ অবস্থা থাকে বা রাশিতে মঙ্গল দোষ থাকে, তাহলে একটি লাল রঙের গাভীর সেবা করুন। গাভীকে গুড়, ছোলা ইত্যাদি খাওয়ান।
যদি জন্মছকে বৃহস্পতি সংক্রান্ত কোনো সমস্যা থাকে বা বিবাহ বিলম্ব হয়, তাহলে প্রতি বৃহস্পতিবার মা গরুকে হলুদ রঙের তিলক লাগিয়ে গুড়, ছোলা ও এক চিমটা হলুদ মেশানো আটার রুটি খাওয়ান। যদি পিতৃদোষ থেকে মুক্তি পেতে চান তাহলে অমাবস্যার দিন গরুকে রুটি খাওয়ান। এবার বলি কোন রাশির মানুষ কোন পশু বা পাখি পালন করতে বা পুষতে পারবেন। যদি আপনার রাশি মেষ রাশি হয় তাহলে আপনি পোষ্য হিসেবে কুকুর পুষুন। যদি আপনি বৃষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে আপনি বিড়াল পুষুন। যদি আপনার রাশি মিথুন রাশি হয় তাহলে আপনি টিয়া পাখি পুষুন। যদি আপনার রাশি কর্কট হয়ে থাকে তাহলে আপনি খরগোশ পুষতে পারেন বা বিলেতি সাদা ইঁদুরও পুষতে পারেন। আপনার রাশি যদি কন্যা রাশি হয় তাহলে আপনি বাড়িতে একটি Aquarium এ রঙিন মাছ রাখতে পারেন। এছাড়া আপনার রাশি যদি তুলা রাশি হয় তাহলে আপনি বিড়াল পুষতে পারেন। যদি আপনার রাশি সিংহ হয়ে থাকে তাহলে আপনার পোষ্য হলো ঘোড়া। তবে যেহেতু ঘোড়া এই সাধারণ বাড়িতে পোষা সম্ভব হয় না, তাই আপনারা আপনার গৃহে ঘোড়ার কোনো ছবি রাখতে পারেন। যদি আপনার রাশি বৃশ্চিক হয়ে থাকে তাহলে আপনার পোষ্য হতে পারে সাপ। কিন্তু সাপকে যেহেতু পোষা যায় না বা পোষা সম্ভবই নয়, তাই সাপের ছবি আপনারা বাড়িতে রাখতে পারেন। এছাড়া আপনি যদি ধনু রাশির মানুষ হন তাহলে আপনার রাশি হলো কচ্ছপ। তবে আগেই বলেছি বাড়িতে কচ্ছপ না রাখতে পারলে আপনারা কচ্ছপের ছবি বা কোনো পিতলের কচ্ছপের কোনো মূর্তিও বাড়িতে রাখতে পারেন। আপনার রাশি যদি মকর রাশি হয়ে থাকে তাহলে আপনার পোষ্য হলো গরু, এবং আপনি যদি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে আপনার পোষ্য পাখি হলো টিয়া পাখি, এবং আপনি যদি মীন রাশির হয়ে থাকেন তাহলে আপনার পোষ্য হলো খরগোশ। তবে আপনাদের বাড়িতে যদি জীবন্ত পশু পাখি রাখতে সমস্যা হয়ে থাকে তাহলে আপনার উপযোগী যে পোষ্য সেগুলির ছবি বা মূর্তি আপনি বাড়িতে রাখতেই পারেন, এতেও অনেক শুভফল লাভ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করি আজকের পর্বের আলোচনা আপনাদেরকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।